একদম ডিরেক্টলি কিন্তু এখানে বলে দেয়া হচ্ছে যে please enter four digit code we send to এত এত মেইল। অর্থাৎ আসসালামু আলাইকুম, পৃথিবীর সবচেয়ে দুর্বল অ্যাপ্লিকেশন হচ্ছে imo. চমৎকার একটি সিস্টেম তারা এনেছে যে আপনি চাইলেই ইমোটাকে জিমেইল দিয়ে লগ ইন করতে পারেন, আপনার মেইল নাম্বার দিয়ে লগ ইন করতে পারেন। ওকে, আমি আমার মোবাইলের স্ক্রিনে চলে আসছি। দেন দেখুন আমি এই মুহূর্তে imo যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটিতে ক্লিক করলাম। এখানে আগে থেকেই আমার Ariful আইডি লগ ইন করা রয়েছে। তো আপনারা আপনাদের ইমোটাকে লগ ইন করবেন। লগ ইন করার পর জাস্ট যদি উপরের দিকে খেয়াল করেন এখানে প্রোফাইল রয়েছে, এই প্রোফাইলের উপরে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর একটু যদি নিচের দিকে স্ক্রল করেন এখানে সেটিংস নামে একটি অপশন পেয়ে যাবেন, সেখান থেকে আপনাকে সেটিংসে প্রবেশ করতে হবে। দেন দেখুন সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সেটিংস, যে সেটিংসটা প্রায়ই আমরা ব্যবহার করে থাকি, অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি, এটিতে আমাদেরকে ক্লিক করতে হবে। একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন এখানে অনেকগুলো সেটিংস রয়েছে, অনেকগুলো সিকিউরিটি রয়েছে। এর মধ্যে নতুন একটা সিকিউরিটি, সেটা হচ্ছে লগ ইন ইমেইল। আপনি চাইলে আপনার ফোন নাম্বার ছাড়াও আপনার ইমোটাকে লগ ইন করতে পারবেন, এটা জিমেইলের মাধ্যমে। তো দেখুন লগ ইন ইমেইল লেখা রয়েছে, এটিতে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখুন আমার এখানে কোনো ধরনের মেইল সেট আপ করা নেই, এই জন্য নিচে দেখাচ্ছে একটি অ্যাড অপশন। আপনি আমি চাইলে এখানে যে কোনো একটি আমার পছন্দের জিমেইল অ্যাড করে ফেলতে পারি। তো এই যে অ্যাড অপশনটি রয়েছে এটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আগে ট্রাস্ট ডিভাইস নামক এই সেট আপটা করে নিতে হবে। আমার এই মোবাইলটা আসলে ট্রাস্টেড কিনা এই অ্যাকাউন্টের জন্য, সেজন্য এখানে নোটিফিকেশন দেখাচ্ছে। তো আমরা এখান থেকে জাস্ট সেট নাও অপশনে ক্লিক করব। সেট নাও অপশনে ক্লিক করার পর দেখুন যে ট্রাস্ট অপশনটি সেট আপ হয়ে গেল। দেন আমাদেরকে আবারও অ্যাড অপশনে ক্লিক করতে হবে। তো অ্যাড অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এন্টার your email, এখানে আমাদের একটি জিমেইল নাম্বার দিতে বলছে। তো আমি আমার পছন্দের জিমেইল নাম্বারটা সিলেকশন করলাম। সিলেকশন করার পর একটু নিচের দিকে দেখেন কনফার্ম, দেন আমরা কনফার্ম অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটা নোটিফিকেশন যে please enter the four digit code we send to এত জিমেইল ডট কম। অর্থাৎ imo company আমাদেরকে বলতেছে যে তারা চার ডিজিটের একটি কোড নাম্বার আমার মেইলে সেন্ড করেছে এটাকে সেট আপ বা কনফার্ম করার জন্য। তো আমরা জিমেইলে প্রবেশ করছি। জিমেইলে প্রবেশ করার পর আমার যে অরিজিনাল যে জিমেইলটা যেটা আমি ওখানে ব্যবহার করেছি ওইটাতে প্রবেশ করব। প্রবেশ করার পর আমি কিন্তু স্ক্রল করব, আমাদেরকে কিছুক্ষণ অপেক্ষাও করা লাগতে পারে। আমি অল মেইলে ক্লিক করলাম, আমরা দেখতে পাচ্ছি imo থেকে বা imo থেকে কোনো ধরনের নোটিফিকেশন আসেনি। দেন আমরা স্পাম ফোল্ডারে একটু ক্লিক করি, এখানেও কিন্তু আমাদেরকে কোনো ধরনের নোটিফিকেশন বা ভেরিফিকেশন কোড দেওয়া হয়নি। ওকে, আমাদের কোডের জন্য ভালোই প্যারা খেতে হলো। দেখুন এখানে কিন্তু আমাদেরকে কোড দিয়ে দিয়েছে। তো আমরা জাস্ট কোডটা ভেরিফিকেশন হিসেবে বসাই দিব ওয়ান থ্রি ডাবল জিরো। তো আমরা আমাদের কোডটা এখানে বসিয়ে দিচ্ছি।
দেন দেখতে পাচ্ছেন অটোমেটিক্যালি ইমেল অ্যাডেড সাকসেসফুল হলো। দেন নিচে একটা চেঞ্জ ইমেল অপশন দেখাচ্ছে, তার মানে আমাদের মেইলটা এখানে যুক্ত হয়ে গেছে। তো দেখুন মেইল তো যুক্ত হলো, এখন আমরা এই মেইলটা কোন কোন কাজে ব্যবহার করতে পারবো। দেখুন আমাদের অ্যাকাউন্টটা যে কোনো ভেরিফিকেশনের ক্ষেত্রে আমরা এই মেইলটাকে ব্যবহার করতে পারবো, পাশাপাশি আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করার ক্ষেত্রে এই জিমেইলটা ব্যবহার করতে পারবো। চলুন আমরা অন্য একটা মোবাইলে আমাদের এই অ্যাকাউন্টটাকে লগ ইন করবো। ওকে, আমরা আমাদের দ্বিতীয় মোবাইলে চলে আসছি। দেন আমরা এই মোবাইলে ইমোটাকে লগ ইন করার ট্রাই করব। তো আমি এই যে ইমোতে ক্লিক করলাম, ক্লিক করার পর অ্যাগ্রিতে ক্লিক করলাম, দেন অ্যালাউ। আমার যে imo নাম্বারটা রয়েছে প্রথমে আমরা এখানে নাম্বারটা দিব। দেন আমরা লগ ইন করার জন্য ফর্মালি যেটা করি বা নর্মালি যেটা করি, এই যে টিক চিহ্ন, এটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেন ওকে। দেখুন সুন্দর কিছু অপশন এখানে দেখাচ্ছে যে আমি কি পাসকি দিয়ে এটা লগ ইন করতে চাই, নাকি মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করতে চাই, না ভেরিফিকেশন মেথডটাকেই চেঞ্জ করে দিব। এই ধরনের একটি নোটিফিকেশন কিন্তু এখানে দেখাচ্ছে। তো আমি চাচ্ছি যে জিমেইলের মাধ্যমে লগ ইন করতে, তো আমরা এই যে চেঞ্জ ভেরিফিকেশন মেথড এটিতে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন পারমিশন ওকে যাচ্ছে, ওকেতে ক্লিক করলাম, দেন অ্যালাউ। দেখুন একদম ডিরেক্টলি কিন্তু এখানে বলে দেয়া হচ্ছে যে please enter four digit code we send to এত এত মেইল, অর্থাৎ আমার মেইলে কিন্তু কোডটা পাঠিয়ে দেওয়া হয়েছে। আমি যদি আমার জিমেইলটা চেক করি তাহলে আমি আপনাদেরকে হয়তো দেখাতে পারবো যে এই মুহূর্তে কিন্তু আমার এখানে মেইলের মাধ্যমে কোডটা এসেছে। এই নতুন কোডটা আমি দিচ্ছি, দেন দেখুন আমার এটা কিন্তু একদম লগ ইন হয়ে গেল। এখানে ভেরিফাই ওয়ান ট্রাস্টেড ডিভাইস, যেহেতু আমার এই ফোনটা একদমই ট্রাস্টেড করা নাই, that's why এখানে টু স্টেপ ভেরিফিকেশন আমার imo অ্যাকাউন্টটাতে থাকার কারণে এখানে ট্রাস্টেড ভেরিফিকেশনও চাচ্ছে। তার মানে আমরা চাইলে কিন্তু জিমেইলের মাধ্যমে ইমোটাতে লগ ইন করতে পারি।